রজনীকান্ত মানেই দক্ষিণ ভারতের সিনেমার জীবন্ত কিংবদন্তি। কিন্তু অবাক করার মতো তথ্য, ২০২৫ সালে তিনি আর দক্ষিণের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নন। তেলেগু সুপারস্টার আল্লু অর্জুন এখন দক্ষিণ তো বটেই, সমগ্র ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। পুষ্পা ২-এর রেকর্ড আয় ১৪০০ কোটি টাকা তাকে পৌঁছে দিয়েছে প্রতি ছবিতে ৩০০ কোটি রুপির চুক্তিতে। তালিকা দুইয়ে আছেন তামিল তারকা থালাপতি বিজয়, তার পারিশ্রমিক ২৭৫ কোটি, আর তিনে রজনীকান্ত, যিনি এখনও ২৭০ কোটির কাছাকাছি নেন। তালিকায় আরও আছেন প্রভাস, কমল হাসান, রামচরণ, মহেশবাবু, সুরিয়া, ধানুষ প্রমুখ। দক্ষিণ ভারতের সিনেমা শুধু বলিউডকে নয়, বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আর সেই সাফল্যের পেছনে রয়েছেন এই অভিনেতারা, যাদের এক একজনের নামেই কোটি কোটি টাকার ব্যবসা। Desk report, Ajbarta.